আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খড় ও ঘাস কাটা মেশিন। দেখতে পাচ্ছেন আপনাদের যে মেশিনটি দেখাবো এগুলো হলো পুরো স্টিল বডির একটি মেশিন এবং এর নিচে যে অ্যাঙ্গেলটি ব্যবহার করা হয়েছে পাকা 2 ইঞ্চি অ্যাঙ্গেল এবং এর যে মোটরের যে সিস্টেমটা আছে এটা হলো পুরো বেড সিস্টেম করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাটা, পাঞ্জাব বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে আছে। আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয় মেশিনগুলো নিজস্ব প্রযুক্তি দ্বারা এবং এইসব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। ছোট, বড়, মাঝারি বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে পাবেন এবং বক্স, বক্স ছাড়া সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় কাজ চলছে। আমাদের কাছে আরও আছে ভুট্টা মাড়াই, বড় মাড়াই গাড়ি, আমরা বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি আমরা তৈরি করে থাকি। এবং দেখতে পাচ্ছেন আমাদের ঘাস কাটার কাজ চলছে। দেখছেন কীভাবে মেশিনগুলো তৈরি করা হয় আমাদের কারখানায়। প্রিয় ভিউয়ার্স, আরও দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা গাড়ির কাজ চলছে এবং এখানে ঘাস কাটার মেশিনের কাজ চলছে। আমাদের কাছে যারা এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কারখানা থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। এবং আমাদের এই মেশিনটিতে আপনারা 8 দাঁত, 10 দাঁত, 6 দাঁতের মেশিন আমাদের কাছে আছে। আপনারা যে কোনো ধরনের মেশিন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে মেশিনটি নিতে পারবেন এবং আমাদের কারখানায় এসেও আপনারা এই মেশিনটি নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।